দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি ভাই।
কয় পিস সংগ্রহ ভাই?
গরু ছয় পিস ছিল ভাই,
ছয় পিস ছিল, বিক্রি কয় পিস?
বিক্রি হয়েছে দুইটা ভাই, চারটে আছে।
চারটা আছে। তো দেখছিলাম এটা দেখতেছে।
হ্যাঁ, এটা দেখতে
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। বকনা? বকনা। এ পাশেরটা কি বকনা? আচ্ছা, এটাও কি? এটাও বকনা, এটাও বকনা। এ পাশেরটা বকনা, বকনা। আচ্ছা, পার পিস কত ভাই?
এই তিনটা চব্বিশ করে হলে দেওয়া যাবে,
হ্যাঁ, চব্বিশ করে হলে দেওয়া যাবে। আর ওইটা
ওইটা উনত্রিশ হাজার পর্যন্ত দেওয়া যাবে,
পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে, উনি দেখতেছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
দেওয়া যাবে। Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এ ভাইয়া।